সোনারপুর থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি ধৃতদের আজ পেশ করা হবে বারুইপুর আদালতে গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকণ্ঠপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে রবিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয় কিভাবে ও কি কারণে তারা এখানে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকণ্ঠপুর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল পাঁচজন বাংলাদেশি প্রত্যেকেই পুরুষ তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত পুলিশের সূত্রে খবর যে বেআইনি ভাবে তারা ভারতে আসে সোনারপুরের বৈকণ্ঠপুর বাড়ি ভাড়া নিয়ে তারা থাকা খাওয়া শুরু করেছিল এলাকার বাসিন্দাদের সাথে সেইভাবে মেলামেশা করতো না ফলে তাদের সম্পর্কে প্রতিবেশীরা কেউই খুব একটা কিছু জানে না তবে যে বাড়িতে থাকতো সেই বাড়ির মালিক পলাতক তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ চলুন ধরে এখানে আছে আমি দেখো কারখানায় গেলে সব জানতে পারবে কি কারখানা এটা এটা আগে গেঞ্জি কারখানা ছিল কিন্তু এখন তো সব তো মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন কোথায় দিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আচ্ছা করে এরা এখানে থাকতো হ্যাঁ এইখানটায় এসে রাতে দেখি থাকতো সকালে যা যেত আবার রাতে এসে থাকতো মানে আপনারা তো প্রতিবেশী কত বছর ধরে দেখছে দেখছি চার পাঁচ বছর ধরে আসা যা করছে এটাই মানে আপনারা জানতেন ওরা বাংলা লোকজন মানে জানতেই এবার বাংলাদেশি কি জানি না এটাও জানতো সব কে কি কাজ করছে আমি ঠিকের জানো কে বাংলাদেশি কি এখানকার লোক বা আরো তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে এটা আমরা ঠিকের জানো পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ এসে তো দেখলাম তো সব সঙ্গেই গেল সবাইকে নিয়ে কজনকে নিয়ে গেছে সেটা আমি দেখিনি সবাই বলছি নিয়ে গেছে নিয়ে গেছে এখন শীতকালে কেউ বেরোয় না ঘরের মধ্যে থাকি এই হচ্ছে কথা আপনার নাম কি বৃহস্পতি মিত্র